জোটের প্রত্যেক দলকে আরও সংগঠিত জনগণের কাছে জনপ্রিয় করে তুলতে ১৪ দলের নেতাদের নির্দেশ দিয়েছেন জোট নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে ১৪ দলীয় জোটের বৈঠক শেষে একথা জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দেশি বিদেশি চক্রান্ত মোকাবেলায় জোট ঐক্যবদ্ধভাবে কাজ করবে বলে জানান ১৪ দলের নেতারা। মইনুল হাসানের রিপোর্ট।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রায় ৪.৫ মাস পর ১৪ দলীয় জোটের প্রথম বৈঠক। জোটের নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি বাসভবন গণভবনে সন্ধ্যায় বৈঠক করেন ১৪ দলের নেতাদের সাথে। পরে বৈঠকের বিষয় তুলে ধরেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ১৪ দলের নেতারা। ১৪ দলের নেতাদের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল তা আর থাকবে না বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
আমার মনে হয় একটা ভালো মিটিং হয়েছে। অনেকের মনে হয়তো একটু কষ্ট বা অভিমান ছিল। আজকে এই নেত্রী দীর্ঘক্ষণ ৩.৫ ঘন্টা তাদের বক্তব্য শুনেছে এবং এটা তাদের যা যা বলার সবাই বিস্তারিত বলতে পেরেছেন। যে দূরত্বের কথাটা বলা হোক সেটা আর থাকবে না।
অর্থনৈতিক খাতে নৈরাজ্য ও লুটরাজের বিষয় প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরার কথা জানান ওয়ার্কার্স পার্টির সভাপতি।
একটা ক্ষুদ্র ধনিক গোষ্ঠী, সামরিক বেসামরিক আমলা গোষ্ঠী, তারা সমস্ত অর্থনীতি নিয়ন্ত্রণ করছে এবং আজকে ব্যাংকের নৈরাজ্য, অর্থ পাচার রোধ, এগুলো নিয়ে যদি না করি তাহলে এই উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করা যাবে না।
বৈঠকে মন্ত্রিসভা নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানান জাসদ সভাপতি।
রাজনৈতিক মোল্লারা ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে, সাম্প্রদায়িকতা একটা বিরাট সমস্যা দেখা দিয়েছে, অর্থনীতিতে লুটপাটতন্ত্র, বখরাতন্ত্র এবং গুন্ডাবাজি এবং শাসনের ঘাটতির সমস্যা দেখা দিয়েছে। এইসব সমস্যা উল্লেখ করা হয়েছে। এখন এই সব কিছু নিয়ে আলোচনা করে যার যার দলের থেকে আবার বোঝাপড়া করে ভবিষ্যৎ কার্যক্রম নির্ধারণ করা হবে আর কি।
২০০৪ সালে আওয়ামী লীগের নেতৃত্বে গঠন করা হয় রাজনৈতিক জোট ১৪ দল। ২০০৮-এ নির্বাচনে এক তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করে মহাজোট। ২০১৮ সালে নির্বাচনের পর অনেকটাই নিষ্প্রভ হয় এই জোট। ২০১৮ ও ২০২৪ সালে নির্বাচনের পর গঠিত মন্ত্রিসভায় ১৪ দলের কোনো নেতাকে দেখা যায়নি। Moinul Hasan, Channel I, Dhaka.